আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আপনার মাঝে কিন্তু আবারও একটি টয়োটা স্টারলেট প্রাইভেট কার নিয়ে হাজির হয়েছি। তো এর আগে কিন্তু আপনার মাঝে একটা স্টারলেট গাড়ির ভিডিও দিয়েছিলাম, তো গাড়িটার ভিডিও পাবলিশ করার পরেই সেল হয়ে গেছে। তো আজকে একটা দুই দরজার মানে টু ডোর একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে গাড়িটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং কেমন দাম হলে গাড়িটি নিতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলে এখনও নতুন আসছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও আপনার মাঝে পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই গাড়িটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। প্রথমে আপনাদেরকে একটু গাড়িটির আউটলুক দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যদি একটু ফ্রন্ট সাইড থেকে গাড়িটি দেখার চেষ্টা করেন, টোটালি কিন্তু আপনারা এভাবে গাড়িটি মিলে পেয়ে যাবেন। আর এর আগে যে গাড়িটি ছিল আর এই গাড়িটি কিন্তু কালারটি সব একদম টোটালি সেম, শুধুমাত্র ওই গাড়িটি ছিল হইতেছে চারটা দরজার এবং এই গাড়িটি হইতেছে দুইটা দরজা। মানে এক কথায় বলতে পারেন যে একটা রেসিং সিস্টেম বা স্টারলেট জিটি যে সিস্টেমটা আছে সেম সিস্টেমের কিন্তু গাড়িটি। তো আপনাদেরকে একটু যদি সামনে থেকে দেখাই, আপনি কিন্তু টোটালি এভাবে গাড়িটি মিলে পেয়ে যাইতেছেন এবং গাড়িটির কিন্তু হেডলাইটগুলো একদম অরিজিনাল গাড়ির সঙ্গে, হেডলাইট সিগন্যাল লাইটগুলো সব কিন্তু গাড়ির সঙ্গে পেয়ে যাইতেছেন। এবং এই গাড়িতে কিন্তু মোটামুটি আপনাদের তেমন কোনো কাজই করতে হবে না, ডেন্ট পেন্ট বলেন বা ভেতর সেগমেন্ট বলেন বাইরের সেগমেন্ট বলেন, কোনো গাড়ির কিন্তু কোনো কাজ নেই। এবং গাড়িটি কিন্তু এসিও একদম সুপার কুল আছে এবং রানিং এসি, আপনাদের এসিরও কোনো কাজ করতে হবে না। তো আপনাদেরকে যদি একটু গাড়িটির বন্যাটি দেখাই, তো টোটালি কিন্তু রঙের কালারটি এভাবে পেয়ে যাইতেছেন এবং গ্লাসগুলোও কিন্তু একদম অরিজিনাল গাড়ির সঙ্গে আছে। এবং আপনার যদি নিচে দেখেন ফগ লাইট সিস্টেমও কিন্তু গাড়ির করা আছে এবং সামনের পেছনের দুটাই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট গাড়ির সঙ্গে পেয়ে যাইতেছেন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি কিন্তু। তো আপনাদেরকে যদি একটু সাইড থেকে ডোরগুলো গাড়ির দেখানোর চেষ্টা করি, তো টোটালি কিন্তু অন্য স্টারলেটের চাইতে কিন্তু দুই দরজা হওয়ার কারণে এই গাড়ির কিন্তু ডোরগুলো অনেক বড় পেয়ে যাইতেছেন, স্পেসটা কিন্তু অনেক বড় আপনারা পেয়ে যাবেন একটু যদি সাইড থেকে দেখেন। এবং বিটগুলোও কিন্তু গাড়ির একদম টোটালি ফ্রেশ আছে। তো আপনাদেরকে যদি একটু গাড়ির ভেতর থেকে দেখাই গাড়ির প্যাডগুলো কেমন আছে, ডোরের প্যাডগুলো যদি আপনারা একটু লক্ষ্য করেন, টোটালি কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। ভেতর সেগমেন্ট দেখেন, এবং অন্য স্টারলেটের চেয়ে কিন্তু এই স্টারলেটের পেছনে বসে কিন্তু অনেক কমফোর্টেবল এবং বসে কিন্তু অনেক আরামদায়ক। পেছনে যদি দেখেন সাউন্ড সিস্টেম করা আছে, বক্সগুলো কিন্তু রানিং এবং সামনে কিন্তু একটা আপনারা ডিভিডি পেয়ে যাইতেছেন। এবং এসিটাও কিন্তু গাড়ির একদম সুপার কুল এবং একটা রেসিং সিস্টেম কিন্তু একটা স্টিয়ারিং এখানে লাগানো আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভেতর সেগমেন্ট একদম প্রিমিয়াম একটা গাড়ির মতো কিন্তু লুক আপনারা পেয়ে যাইতেছেন। ভেতর সেগমেন্টটা দেখাই দিলাম, একটু যদি আপনাদেরকে পেছন থেকে গাড়িটি দেখাই দিই, পেছন থেকে যদি আপনারা দেখেন টোটালি কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন গাড়িটির। ব্যাক লাইট থেকে শুরু করে পেছনের গ্লাস যদি দেখেন, তারপরে ব্যাক ডালারগুলো দেখেন, টোটালি কিন্তু একদম ফ্রেশ সব।
কোনো মার খাওয়া বা কাটা খোলা এরকম কিন্তু কোনো হিস্টোরি এই গাড়িতে পাবেন না। এবং ব্যাকলাইট কিন্তু অরিজিনাল গাড়ির সঙ্গের, দুটা লাইটই আপনাদেরকে একটু কাছে থেকে যদি দেখাই দিই, একদম অরিজিনাল গাড়ির সঙ্গের। এবং নাম্বার প্লেটটা দেখলেও আপনারা বুঝতে পারবেন কোনো কিন্তু মার খাওয়া হিস্টোরি নেই। এবং গাড়ির সঙ্গে কিন্তু আপনারা স্টিল বাম্পারও পেয়ে যাইতেছেন সামনে পেছনের দুইটারই। তো আপনাদেরকে একটু গাড়িটির পেছনের ব্যাক ডালাটি খুলে দেখাই দিব যে গাড়িটি কিন্তু এলপিজি করা আছে। আপনাদেরকে যদি একটু ভেতর থেকে দেখাই দিই, গাড়িটি কিন্তু এলপিজি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু একটা স্পেয়ার টায়ার পাই যাইতেছেন অরিজিনাল জাপানের। তো আপনাদেরকে এক কথায় গ্যাসের লাইনের বলেন বা ভেতর বাহির কাগজ লাইনে বলেন, সব কিন্তু একদম আপডেট আছে গাড়িটির। আপনাদেরকে কাগজটিও লাস্টের দিকে দেখাই দিব। এবং গাড়িটি যদি আপনাদেরকে একটু টায়ার সেগমেন্ট দেখাই, টায়ারগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, আপনারা নিয়ে আরও দীর্ঘ টাইম কিন্তু ইউজ করতে পারবেন। তো আপনাদেরকে একটু সামনের ডান সাইডের টায়ারটাও যদি দেখাই দিই, টোটালি কিন্তু আপনারা এই রকম অবস্থায় টায়ারগুলো মিলে পেয়ে যাইতেছেন। এবং রিমগুলোও কিন্তু গাড়ির একদম ফ্রেশ আছে। এক কথায় একদম কমপ্লিট প্রাইভেট ইউজ করার জন্য যদি একটা কম বাজেটের মতো বাইকের দামে গাড়ি কিনতে চান তাহলে কিন্তু এই গাড়িটি বেস্ট এক কথায়। তো এখন আপনাদেরকে একটু গাড়িটির ইঞ্জিন কোয়ালিটিটা দেখাই দিব। এখন যদি আপনাদেরকে গাড়িটির একটু ইঞ্জিনটা দেখাই দিই, তো 1331 সিসি ইঞ্জিন কিন্তু। এবং আপনারা যদি একটু বন্যাটি দেখেন, এখানে কিন্তু অরিজিনাল জাপানের স্টিকারও পেয়ে যাইতেছেন। এক কথায় যে গাড়িটি কিন্তু প্রাইভেট ইউজ হয়েছে সেজন্য গাড়িটি একদম ফুল ফ্রেশ আছে। ইঞ্জিনটাও কিন্তু একদম আপনারা গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন পেয়ে যাইতেছেন। এবং 1331 সিসি ইঞ্জিন, ইঞ্জিনেরও আপনাদের কোনো কাজই করতে হবে না। এবং গাড়িটি কিন্তু মেনটেনেন্স সব কিন্তু কমপ্লিট করা আছে। এক কথায় আপনারা নিয়ে একটা যে গাড়ি 5-6 মাস খরচ ছাড়া ইউজ করা, সেটা কিন্তু এই গাড়িতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করি গাড়িটির এখন ডিটেলস জানাই দিছি। এখন আপনাদেরকে অবশ্যই গাড়িটির পেপারস এবং দামের বিষয়ে আমরা সরাসরি চলে আসবো। তো এখন যদি আপনাদেরকে একটু গাড়িটির পেপারস সম্পর্কে আপনাদেরকে দেখাই, তো যদি আপনারা এই সাইডটা দেখেন, গাড়িটি কিন্তু স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার, তো দুটাই গাড়ি দেখাই দিলাম। তো প্রথমেই আপনাদেরকে গাড়িটির একটু ফিটনেসটি দেখাই দিব। গাড়িটি কিন্তু আপনারা ফিটনেস পেয়ে যাইতেছেন 2024 থেকে 2026 পর্যন্ত একদম আপডেট। কেননা 2026-এর আপনারা 4 মাস পর্যন্ত গাড়িটির ফিটনেস আপডেট পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু ট্যাক্স টোকেনটা দেখাই, গাড়ির যে ট্যাক্সটি আছে সেটা হইতেছে 2024 থেকে 2025-এর জুলাই পর্যন্ত কিন্তু আপনারা আপডেট পেয়ে যাইতেছেন। মানে এখন পর্যন্ত গাড়িটির কিন্তু পেপারস একদম ফুলফিল আপডেট আছে, ইনশাআল্লাহ আপনারা আপডেট অবস্থায় আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন। তো আশা করি গাড়িটির বিষয়ে বিস্তারিত জানিয়ে দিছি। ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ির মালিকের সব কিছু ডকুমেন্টস আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ সামনাসামনি আসলে আপনাদেরকে সব কিছু দেখাই দিব, বুঝাই দিব ইনশাআল্লাহ। তো এখন গাড়িটির আমরা প্রাইজে চলে আসি। তো এই গাড়িটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 3,65,000 টাকা। তো একটা আপডেট গাড়ি, আপনারা আমাদের রেগুলার বাইকের রিভিউ দেখেন, তো একটা যদি বাইকও নেওয়া লাগে, মাত্র 2 চাকার বাইক দুইজন ইউজ করা যায়, সে বাইক নিতে গেলেও কিন্তু ভালো বাইক 4-5 লক্ষ টাকা পড়ে যায়। তো সেই জায়গায় আপডেট গাড়ি, এসি রানিং, সঙ্গে অটো গিয়ার, সব একদম মানে টোটালি ফুল ফ্রেশ কোয়ালিটির একটি গাড়ি পেয়ে যাইতেছেন মাত্র 3,65,000 টাকায়। তা সত্ত্বেও যদি আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য অবশ্যই একটি স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এ পর্যন্ত। যারা গাড়িটি নিতে চাইতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী আপডেট বাইক এবং গাড়ির ভিডিও দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।